আশা করি সবাই ভালো আছেন। আমি বলছি সবাই ভালো আছেন, কিন্তু আসলে ভালো নেই। কি জন্যে ভালো নেই? ম্যাক্সিমাম মানুষের পেটের গণ্ডগোল, তার ভিতরে উল্লেখযোগ্য আমাশা, গ্যাস, অ্যাসিডিটি, নানান কিছু সমস্যা কিন্তু হচ্ছে। এবার অগ্নিসার করতে গেলে পেটটাকে আগে তুলে নিতে হবে উপরে, তারপরে কম্পন, সেটা একটু ফলো করতে হবে। শ্বাসটাকে প্রথমে নিয়ে ত্যাগ করে দিতে হবে। 30 বার, প্রত্যেকটি বার পেটটা কিন্তু তোলা, ভিতর থেকে এই স্টমাকের নিচের থেকে যে নাড়িভুঁড়িগুলো উপর দিকে উঠবে, নিচে যাবে। এবার আস্তে করে দেখাচ্ছি। এই 30 বার ঝাঁকি, মানে পেটটাকে লাফাতে লাফাতে। এইবার দেখা যায় অনেকে স্কিপিং করেন, স্কিপিং করলেও কিন্তু লাফালাফি হচ্ছে। আমরা যদি স্কিপিং করার মতো ওরকম দেহ নাই, দেখা গেলে অনেক মোটা মানুষ, তিনি বসে থেকেও করতে পারেন, চেয়ারে বসেও করতে পারেন বা দাঁড়িয়েও করতে পারেন। করতে থাকুন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা সবসময় আশা করি আপনাদের ভালোবাসা দিতে।